আমার খোকা, আমার খোকা কত বড় হয়ে গেছে। বাবা শোন আমার, তোকে আমি কতদিন দেখিনি।
দেখেছো, ছেলেটা বাড়ি ফিরতে না ফিরতে তোমার কান্নাকাটি শুরু হয়ে গেল।
ও, আমি একা কান্না করছি বুঝি? আর তোমার চোখেও তো পানি, তার বেলায়?
আসলে এতদিন পর ওকে চোখের সামনে দেখতে পেয়ে জানি না কেন যে আমার চোখ দিয়ে আপনি আপনি পানি ঝরতে লেগেছে।
তাই না?
আব্বা, মা, তোমরা এবার থামো তো। দুজনে মিলে কি শুরু করলে বলো তো? এতদিন পর কোথায় এত বড় ডিগ্রি নিয়ে দেশে ফিরলাম, কোথায় তোমরা আনন্দ করবে তা না, দুজনে মিলে কেঁদে ভাসাচ্ছ।
তুই ঠিক বলেছিস বাবা, আমরা আর কাঁদবো না। আচ্ছা বাবা, তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আমার কোনো অসুবিধা হয়নি।
ছেলে তো ঠিকই বলেছে, এত বড় আনন্দ আর খুশির খবর, কোথায় তাড়াতাড়ি করে ছেলেকে বাড়ি নিয়ে গিয়ে ভালো মন্দ রান্না করে খাওয়াবে তা না, এখানে দিনের অর্ধেক সময়টা কাটিয়ে দিচ্ছ।
ভাই তো ঠিক কথা বলেছে। যাও বাজার থেকে ভালো ভালো বাজার করে নিয়ে আসো, আমি আজ নিজের হাতে আমার ছেলেকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ,
আরে যাচ্ছ কোথায়? চায়ের দামটা তো নিয়ে যাও।
আজ আর চায়ের কোনো দাম লাগবে না। আমার ছেলে বাড়ি ফিরেছে, সেই আনন্দে সবাইকে চা ফিরি।
তাহলে ভাবি আজ আসি।
হ্যাঁ, আর একটু তরকারি দিই বাবা।
না না, আর না, এমনিতেই অনেক বেশি খাওয়া হয়ে গেছে।
এটা কি বলছিস, তুই তো কিছুই খেলি না।
আসলে আব্বা, আমি ডায়েটে আছি তো তাই।
ডায়েট? সেটা আবার কি?
ও তুমি বুঝবে না, ডায়েট মানে আমি যাতে মোটা না হয়ে যাই সেই জন্যই নিয়মকানুন করে খাই।
কে জানি বাপু তোদের আজকালকার ছেলেপিলের কথা।
আমার খাওয়া শেষ। মা, এবার তুমি এগুলো গুছিয়ে ফেলো।
হ্যাঁ। বলছি কি বাবা, আমরা তো আর তোর খাওয়া দাওয়ার ব্যাপারে কিছুই জানতাম না, তাই আমাদের সাধ্যমতো যতটুকু পেরেছিলাম ততটুকুই ব্যবস্থা করেছিলাম। কিন্তু তুই তো কিছুই খেলি না, তাই বলছিলাম রাতের বেলায় কি খাবি সেটা যদি বলতিস তাহলে না হয় আমি সেটাই করতাম।
তোর মা ঠিকই বলেছে, বল তুই কি খাবি, আমরা তোর জন্য সেটাই নিয়ে আসবো।
না না, তার কোনো দরকার নেই, তোমরা আমাকে নিয়ে এত ব্যস্ত হও না, আমি এক্ষুনি চলে যাব।
চলে যাবি মানে? এই তো তুই আজই বাড়ি ফিরলি।
চলে যাব মানে আমি যে আবার বিদেশে ফিরে যাব সেটা বলছি না। আসলে আমি আমাদের দুটো গ্রামের পরে একটা চেম্বার খুলেছি, আর তাই সেখানেই একটা ঘর নিয়েছি থাকার জন্য।
ঘর নিয়েছিস থাকার জন্য? কই, আমাদের তো এসব কথা বলিসনি।
তোমাদের বলবো বলে বলা হয়নি, তোমরা প্লিজ কিছু মনে করো না মা। আসলে কি বলো তো, রোজ রোজ এখান থেকে যাওয়া আসা করতে আমার প্রবলেম হবে তো, তাই।
না না, আমরা আর কি মনে করব, তোর যেটাতে সুবিধা বলে মনে হবে তুই তো সেটাই করবি।
সুফিয়ান, আমরাও কি তোর সাথে যাব?
তোমরা বেশ, তোমরা যদি যেতেই চাও তাহলে একটা কাজ করো, আমি তো নতুন ওই বাড়িতে যাচ্ছি, তোমরা না হয় কিছুদিন পর যেও।
ও ঠিক আছে।
আমার দেরি হয়ে যাচ্ছে, আজ তাহলে আমি আসি।
হ্যাঁ, সাবধানে যাস, আর গিয়ে আমাদের ফোন করিস।
ঠিক আছে।
আরে ঝিলিক, এত সকাল সকাল রেডি হয়ে কোথাও বেরোচ্ছিস নাকি?
হ্যাঁ পাপা, বর্ষা ফোন করেছিল, ওর সাথে দেখা করতে যাচ্ছি।
যাচ্ছিস যা, তাড়াতাড়ি করে বাড়ি ফিরিস।
ঠিক আছে পাপা।
দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল বলো।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এবার আমাদের একটা ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেওয়া দরকার।
যা বলেছ গিন্নি।
কি ব্যাপার সুরজ ভাই, এতদিন পর তোমার ছেলে বাড়ি ফিরলো, আর ছেলের সাথে সময় না কাটিয়ে দোকানে বেচা কেনা শুরু করলে যে?
ছেলে খুব ব্যস্ত তো, সারাদিন টুকে টুকে দেখে চেম্বারে বসে, তাই আমরাও ভাবলাম আমরা বাড়িতে বসে কি করব, আমরাও না হয় আমাদের কাজটা চালাই।
আমি বলি কি, তোমার ছেলে তো মস্ত বড় একটা ডাক্তার, অনেক টাকা নিশ্চয় উপার্জন করে। তোমরা শুধু শুধু কষ্ট করে এই দোকান চালিয়ে কি করবে? এবারে এই তোমার দোকানটা বন্ধ করে বাকি জীবনটা না হয় বিশ্রাম করো।
বিশ্রাম সে তো অবশ্যই করব, বয়স তো এখনো কিছুই হয়নি, আর কদিন চালাই, তারপর যখন পারবো না তখন ঠিক বন্ধ করে দেব।
যা তোমার ভালো মনে হয় তাই করো।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
কি হয়েছে?
আরে মশাই, আপনি সরুন তো, ডাক্তার কোথায়? ডাক্তারকে ডাকুন।
আমি ডাক্তার, কি হয়েছে বলুন?
ও, আপনি ডাক্তার? তাহলে শুনুন, আমার বান্ধবীর বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, কপাল দিয়ে রক্ত বেরোচ্ছে।
আপনি ওকে আমার সাথে নিয়ে আসুন। ভয়ের কোনো কারণ নেই, উনি মাথায় হালকা একটু চোট পেয়েছেন। আমি মেডিসিন আর ব্যান্ডেজ করে দিয়েছি, এখন নিশ্চিন্তে থাকতে পারেন।
তাহলে কি আমরা এখন চলে যাব?
হ্যাঁ।
চল। কিরে চল।
হ্যাঁ হ্যাঁ, আসছি।
হ্যাঁ, যদি কোনো অসুবিধা হয় এই প্রেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন।
ঠিক আছে।
এই কি ঝিলিক, তোর মাথায় ব্যান্ডেজ, এইসব কি করে হলো?
সেরকম কোনো ব্যাপার না আন্টি, আসলে সামান্য একটু কেটে গিয়েছে।
তুমি একটা কাজ করো, গরম দুধ নিয়ে এসো, ওর ভিতরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবে, খেয়ে যদি ব্যথাটা একটু কমে।
তার কোনো দরকার নেই, ডাক্তার তো মেডিসিন দিয়েছে। কি বলিস ঝিলিক?
উফ, তোমরা এবার থামো তো, তখন থেকে সে এটা সেটা বলেই চলেছে। আমি তো ভাবছি ডাক্তারের কথা।
ডাক্তার মানে?
হ্যাঁ মা, ডাক্তার। তুমি বললে বিশ্বাস করবে না, এত কম বয়সী আর হ্যান্ডসাম ডাক্তার আমি আগে কখনো দেখিনি।
কি ব্যাপার, আমার মেয়েকে আজ যেন কেমন কেমন লাগছে?
পাপা তুমিও না।
বুঝলেন আঙ্কেল, আমার মনে হয় আপনার মেয়ের ওই ডাক্তারকে মনে ধরেছে।
তাই যদি হয় তাহলে এটা তো খুবই খুশির খবর।
কতদিন পর ছেলেটা বাড়ি ফিরলো, ভাবলাম ছেলেটাকে পাশে বসিয়ে কটা মনের কথা বলবো, তার সাথে সময় কাটাবো, তার হলো কোথায়?
তুমি ঠিক বলেছ, আমারও না ছেলেটার জন্য মনটা বড্ড খারাপ করছে। আচ্ছা একটা কাজ করলে হয় না, তুমি বরং সুফিয়ানকে একটা ফোন করে দেখো, চোখে না দেখতে পাই দুটো কথা তো বলতে পারবো।
হ্যাঁ তাই করি।
হ্যাঁ আব্বা বলো।
বলছি বাবা, ভালো আছিস তুই?
হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
আমরা আমরা খুব ভালো আছি। আচ্ছা, তুই ঠিক মতো খাওয়া দাওয়া করিস তো?
হ্যাঁ মা, এসব কথা বলতে হয়? আমি কি আর এখন ছোট আছি? আমি এখন বড় হয়ে গেছি। আমার ফোনে একটা ফোন ঢুকছে, আমি তোমাকে আবার কাল ফোন করব, ঠিক আছে মা? এখন রাখি।
হ্যাঁ বাবা, নিজের খেয়াল রাখিস।
হ্যালো, কে?
আমি ঝিলিক।
ঝিলিক? কোন ঝিলিক?
এত তাড়াতাড়ি আমার কথা ভুলে গেলে?
ভুলিনি অবশ্যই, তবে আমি দেখছিলাম তুমি ঠিক কতটা আমাকে মনে রেখেছো।
তাই না? এসো না, ভিতরে এসো।
কি ব্যাপার ঝিলিক, তুই ওকে এইভাবে ধরে বেঁধে নিয়ে আসছিস কেন?
দেখো না পাপা, আমি এত করে বলছি যে তুমি ওর সাথে কথা বলতে চেয়েছো, তুমি ওকে এখানে নিয়ে আসতে বলেছো, ও আমার কোনো কথাই শুনছে না।
হো, এই ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, এবার তোর হাতটা ছাড়। এসো বাবা, বসো।
আমি ঝিলিকের আব্বু আর ও ঝিলিকের মা।
আমি সুফিয়ান।
আমরা জানি।
আপনারা জানেন, কিন্তু কি করে?
ঝিলিক আমাদের তোমার সম্পর্কে সব বলেছে। আচ্ছা সুফিয়ান, তুমি তো একা এখানে থাকো, তোমার আব্বা মা কোথায় থাকে?
ঝিলিকদের এত বড় বাড়ি, এত টাকা পয়সা, এত বড় লোক, আর আমার আব্বা মা সামান্য গ্রামের দোকানে চা বিক্রি করে। ওরা যদি জানতে পেরে আমার আর ঝিলিকের সম্পর্কটা না মেনে নেয় তাহলে?
কি হলো পাপা তো তোমার কাছে কিছু জানতে চাইলো, বলো।
হ্যাঁ, আসলে সত্যি কথা বলতে আমার আব্বা মা কেউ নেই। আমি আমার চাচা চাচির কাছে মানুষ, ওনারা বিদেশে থাকে, আমিও ওখানে থাকতাম। আমার আব্বা মায়ের স্বপ্ন ছিল যে আমি বড় ডাক্তার হয়ে যেন গ্রামের সাধারণ মানুষদের পাশে দাঁড়াতে পারি, তাই তাদের স্বপ্ন পূরণের জন্য এখানে আসা।
এটা তো খুবই ভালো কথা।
তুমি একা থাকো তাহলে? তোমার খাওয়া দাওয়ার নিশ্চয় অসুবিধা হয়?
সেরকম কিছুই না, আমার যদি কোনো কিছু অসুবিধা না হয় সেজন্য বাড়িতে কাজের লোক রাখা হয়েছে।
যদিও এরপর তোমার কোনো অসুবিধা হয় তাহলে তুমি একেবারে আমাদের এখানে চলে আসবে। কি মা, আমি ঠিক বললাম তো?
একেবারে ঠিক বলেছিস।
এবার তাহলে আমি আসি।
চলে যাবে কি? তুমি তো এখনো কিছুই খেলে না। বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
না না, তার কোনো দরকার নেই, আমি না হয় আরেকদিন এসে খেয়ে যাব।
তাহলে কিন্তু অবশ্যই করে এসো।
আচ্ছা।
চলো, আমি তোমাকে চেম্বার পর্যন্ত দিয়ে আসি।
থাক না, আমি একাই চলে যাব।
বলছে যখন তখন যাক না।
বেশ তবে।
ওটা সুফিয়ান না, সুরজের ছেলে? যাই তো গিয়ে দেখি। সুফিয়ান, এই সুফিয়ান!
ইয়ে আবার এখানে কি করছে?
তোমাকে মনে হয় ভদ্রলোক ডাকছে।
না না, আমি ওনাকে চিনি না। গাড়িটার যে কি হলো, এখানে বন্ধ হতে হলো।
আরে সুফিয়ান, আমি তোকে কখন থেকে ডাকছি, তুই শুনতে পাচ্ছিস না?
আপনি আপনি কে? আমি তো আপনাকে চিনি না।
চিনিস না মানে? আমি তো সোহেল চাচা, তোর আব্বা সুরজের বন্ধু। তোকে সেই ছোটবেলা থেকে, যখন তুই এইটুকু ছেলে তখন থেকে আমি তোকে কোলে করে মানুষ করলাম।